Hi everyone, welcome back to my channel Jajabar YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মেহেন্দি লাগানো আছে, মেহেন্দির কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ভিডিওগুলো একটু লেট হচ্ছে আসতে, আজ থেকে কিন্তু তোমরা পরপর প্রত্যেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে। সো আজকে যাব একটু মাসিকে নিয়ে বাজারে, তো বাজারে গিয়ে parlar এও যাব, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সো চলো, নিশ্চয়ই এই গেটআপে আমি যাব না parlar এ, কি মনে হচ্ছে? অবশ্যই এই গেটআপে যাব না। তো আমি কিন্তু চেঞ্জ করে আসি, চেঞ্জ করে আসার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যারা যারা কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর না পারলে কিন্তু এটা দেখে অবশ্যই করে নিতে পারো। সো চলো, বকবক না করে আমি এখন রেডি হয়ে আসি।
তো ফাইনালি কিন্তু আমি হালকা পাতলা করে একটু রেডিও হয়ে গেছি। তারপরে কিন্তু চলে আসলাম একটা কাপড় দোকানে, কারণ এখানে একটা ব্লাউজ সেলাই করতে দেওয়ার ছিল। তারপরে সেখান দিয়ে চলে আসলাম সোজাসুজি একদম parlar এ। parlar টা কিন্তু বন্ধ ছিল, ওই জন্য দেখো ভেতরে কোনো লোক নেই, শুধু খালি মাসি আছে আর আমি আছি। আর এটা হচ্ছে মাসির একজন ডান্সের ম্যাম, ওই জন্য মাসি বলতে উনি খুলতে বাধ্য হলেন। আর ওনার একটা ডান্সের ক্লাস ছিল, তো সেখান দিয়ে এসেই মাসির এখানে কী হবে না হবে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। তো চলো, মাসি এখানে কথা বলছে আর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা এক ঝলক দেখে নাও। আর এখানে কয়েকটা জুয়েলারি আছে, জুয়েলারিগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক জুয়েলারি, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলে যেও না। আর হ্যাঁ, সবাই কিন্তু কমেন্ট করো কী ধরনের ভিডিও চাইছো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। তো আমরা কিন্তু কথা বলতে বলতে এখানে চলে এসেছি, আর মাসির আইব্রো করা কিন্তু স্টার্টিং হয়ে গেছে। তারপরে কিন্তু পুরো মুখে ফেসিয়াল হেয়ার রিমুভ হবে, ওইটা আমি করতে ভুলে গেছি। তারপর সেখান থেকে চলে আসলাম এখানে দশকর্মার ভাণ্ডারে, কারণ এখান থেকে topor আর mukut নেওয়া ছিল। তো এখান থেকে কী কী নিচ্ছি দেখো, তো কোন toporটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমি এখান থেকে কীটা নিয়ে গেছি সেটা বাড়িতে গিয়ে না হয় শেয়ার করবো। তো এখানে তো আমি নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মামা, তোমাদেরকে হাই করছে, তোমরা একটু হাই করে দাও। তারপরে দেখো আমাদের তো রিভিউ নেওয়ার জন্য কাউকে দরকার আর দেখার জন্য, তো এখানে মামাকে পেয়েছি, মামাকে toporটা পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো যেটা ভালো লাগবে ওটাই নেবো। তো এটা ঠিকঠাক পছন্দ হলো না, যেন ছোটো ছোটো লাগলো, ওই জন্য কিন্তু আবারও একটা mukut আমরা দেখছি। এই mukutটা কিন্তু আমার কাছে সেই লেগেছে, একদমই সেই। সো দেখো, আর এটাও আমাকে কিন্তু মামাকে পরিয়ে দেখবো যে কেমন লাগছে, না হলে কিন্তু নেবো না যদি না ভালো লাগে। তো দেখো এটা এখন আবার মামার গায়ে যাচ্ছে। তো এটা আমি পরিয়েছিলাম, কিন্তু ওই জন্য ক্যামেরাটা অন্যদিকে ঘুরে গেছে। তো এই যে দেখো আমি কিন্তু মামাকে পরিয়ে দিয়েছি, এটা কিন্তু সেই লাগছে একদম। তারপর সেখান থেকে ফিরে এসে ওষুধ দোকানে ঢুকেছি, কারণ এখান থেকে মাসির কিছু ওষুধ নেওয়ার ছিল। তারপর বাড়ি ফিরে এসে দেখাচ্ছি, দেখো এই যে এই mukutটি কিন্তু আমরা ফাইনাল করে নিয়েছি। তো তারপরে দেখো বাড়িতে এসে দেখি কি আমার মাসির নাকি ফার্নিচার চলে এসেছে, ওই জন্য আমি তোমাদেরকে একটু চার রিভিউ দিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আলমারি, পেছনে যেটা আছে ওটা শোকেস। তো আজকের ভিডিও কিন্তু আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা। অন্য কোনো ব্লগ ভিডিওতে কেন, এরপরে আসছে মেহেন্দির ভিডিও। তো চলো সবাইকে টাটা অ্যান্ড খুব ভালো থাকো। আর কেমন ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে অবশ্যই জানাতে।